হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি চতুর্থ শ্রেণীর গণিত পৃষ্ঠা ছাব্বিশের অঙ্কগুলো সমাধান করে দিব। এত সহজ করে সমাধান করে দিব যে তোমরা কেউ না বুঝে থাকতেই পারবে না। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আমরা এক নাম্বার অঙ্কটা যেভাবে আছে সেভাবে খাতায় তুলব। বইয়ের থেকে দেখে হুবহু সংখ্যার নিচে সংখ্যা লাইন বাই লাইন দেখে দেখে বসাবো। বসানো কমপ্লিট করার পরে আমরা এখানে দেখো নয় আর পাঁচে যোগ করব। নয় আর পাঁচে যোগ করলে হয় দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো। তাহলে চোদ্দো আর নিচের দিকে তাকাই, নিচে আছে ছয়। ছয় মানে কি আমাদের এখানে ষোলো হবে, যে কোনো একটা সংখ্যা ষোলো হবে। তাহলে নয় আর পাঁচে যোগ করেছি চোদ্দো, চোদ্দোর সাথে কত যোগ করলে আমরা ষোলো পাবো? চোদ্দোর সাথে আমরা যদি দুই যোগ করি তাহলে আমরা ষোলো পাবো। চোদ্দো তো পনেরো ষোলো, তার মানে খালি ঘরে বসবে দুই। তাহলে খালি ঘরে আমরা দুই বসিয়ে দিই। তো আমরা কিভাবে করলাম আমি আবারও বুঝিয়ে দিচ্ছি। প্রথমে আমরা নয় আর পাঁচ যোগ করেছি, নয় আর পাঁচ যোগ করে আমরা পেয়েছি চোদ্দো। এখন আমাদের নিচে আছে ছয়, মানে কি আমাদের ষোলো হবে। তাহলে ষোলো বানানোর জন্য আমাদের কি করা লাগবে? এখানে তো নয় আর পাঁচে যোগ করে চোদ্দো পেলাম, চোদ্দোর সাথে যদি আরও দুই যোগ করি তাহলে আমাদের ষোলো হয়। তো আমরা উপরে খালি ঘরে দুই লিখে দিছি, তারপরে ষোলো হয়ে গেছে। এখন দেখি নয় আর পাঁচে চোদ্দো আর দুইয়ে পনেরো ষোলো, ষোলোর ছয়। এবার আমাদের হাতে কিন্তু এক থাকে, ষোলোর ছয় বসেছে, হাতে থাকে এক। তো এবার কি করব, নয় আর চারে যোগ করব। এখানে যে সংখ্যা যে সংখ্যাটা আছে যোগ করব। নয় আর চারে যদি যোগ করি দশ, এগারো, বারো, তেরো, আর আমাদের হাতে যে এক ছিল ওইটা সহ হয় চোদ্দ। তো আমাদের হাতে এক সহ চোদ্দ পেয়েছি। এখন আমাদের এখানে বানাতে হবে সাত, মানে কি সতেরো বানাতে হবে। তো আমরা সতেরো কিভাবে বানাবো? চোদ্দ পেয়েছি, চোদ্দোর সাথে আর কত যোগ করলে সতেরো পাই? পনেরো, ষোলো, সতেরো। চোদ্দোর সাথে আরও যদি তিন যোগ করি তাহলে আমরা সতেরো পাই। তাহলে খালি ঘরে কত বসবে? তিন বসবে। তাহলে এটা কিভাবে করলাম সেকেন্ড লাইনটা আমি আবারও বুঝিয়ে দিচ্ছি। প্রথমে নয় আর চার যোগ করেছি, নয় আর চার যোগ করে হয় তেরো। তেরো এখন আমাদের ওই যে এখানে হাতে এক আছে, ষোলোর ছয় আছে, হাতে তো এক, ওই তেরো আর হাতে একশো হয় চোদ্দো। চোদ্দোর সাথে কত যোগ করলে আমাদের এখানে সতেরো বানাবো? এখানে সাত আছে মানে কি সতেরো হবে। তাহলে চোদ্দোর সাথে যদি আমরা আরও তিন যোগ করি তাহলে আমরা সতেরোর সাত পাই, হাতে থেকে যায় এক।
তো হাতের একটা আবার এই দুইটা যোগ করে যোগ করব। নয় আর ছয়ে যোগ করলে হয় পনেরো। এখন আমাদের এখানে তো সতেরো সাত বসেছিল, হাতে কিন্তু আমাদের এক আছে। নয় আট ছয়ে যোগ করলে হয় পনেরো, আর হাতে একশো যোগ করব হয় ষোলো। এখন নিচের দিকে তাকাই, নিচে দুই আছে, মানে কি আমাদের বাইশ হবে। কত ষোলোর সাথে কত যোগ করলে আমরা বাইশ করতে পারি? তাহলে ষোলোর সাথে আমরা যদি সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ আরও ছয় যোগ করি তাহলে এখানে বাইশ পাবো। তাহলে খালি ঘরে আমরা ছয় লিখব। তো খালি ঘরে ছয় লিখি, তো ছয় বসালাম। এখন বাইশের দুই বসেছে, হাতে কিন্তু আবার দুই থেকে যায়। তো দুই থেকে গেলে কি করব, আগে এটা এটা যোগ করে তারপর দুই যোগ করব। তাহলে সাত আর তিন যোগ করি, সাত আর তিন যোগ করলে হয় আট, নয়, দশ। আর হাতে যে দুই আছে সেটাও যোগ করব, দশে আর দুইয়ে যোগ করলে হয় বারো। বারোর দুই বসেছে, হাতে থেকে যায় এক। এখন পাঁচ দুই এক যোগ করব, সঙ্গে হাতের একটাও যোগ করব। পাঁচে দুইয়ে সাত, আট, আর হাতে যে এক আছে ওইটা সহ হয় নয়। তাহলে খালি ঘরে কি বসবে? নয়। তো আমরা কি করলাম, পাঁচে দুইয়ে যোগ করলাম সাত, আট, আর ওই যে হাতে এক আছে ওই হাতে এক সহ নয়। তো এভাবে আমি এক নম্বর অঙ্কটা সমাধান করে দিলাম। তারপরে আসি দুই নম্বর অঙ্কতে। আর আমি কিন্তু অনলাইনে ভিডিও কলের মাধ্যমে পড়াই, তোমরা যদি আমার কাছে প্রাইভেট পড়তে চাও সরাসরি তাহলে পড়তে পারবে, আমি ফোন নাম্বার দিয়ে দিব কমেন্ট বক্সে। তো এরপর আসি দুই নম্বর অঙ্কটাতে। দেখো দুই নম্বর অঙ্কটাতে ছয় তিন নয় আছে। তো প্রথমে আমরা কি করব, ছয় তিন নয় যোগ করে ফেলবো। তো যোগ করি, নয় আর ছয়ে যোগ করলে হয় পনেরো, পনেরো আর তিনে যোগ করলে হয় ষোলো, সতেরো, আঠারো। এখন এই তিনটা সংখ্যা যোগ করে আমরা আঠারো পেলাম। আঠারোর সাথে কত যোগ করলে আমরা এখানে বাইশ পাবো? দুই আছে মানে কি আঠারো থেকে বেশি, অবশ্যই বাইশ হবে, বাইশের দুই বসেছে। তাহলে আঠারোর সাথে কত যোগ করলে আমরা এখানে বাইশ পাবো? আঠারোর সাথে যদি আমরা উনিশ, বিশ, একুশ, বাইশ চার যোগ করি তাহলে আমরা এখানে বাইশের দুই বসাতে পারবো। তো চার বসাই। এখন আমাদের বাইশের দুই বসেছে, হাতে কিন্তু আমাদের দুই থেকে যায়। তো দুই থেকে যায়, এখন আমরা কি করব, আগে এই লাইনে চলে আসব, এই লাইনে চলে আসব, এই লাইনে যে সংখ্যাগুলো দেওয়া আছে তিনটা সংখ্যা, সেই তিনটা সংখ্যা যোগ করব। তাহলে দুই আট চার যোগ করব। তো যোগ করি, আটে দুইয়ে হয় দশ, দশে আর চারে হয় চোদ্দো, আমাদের হাতে থাকে দুই, ওই যে বাইশের দুই বসেছিলাম, হাতে থাকে দুই। চোদ্দো আর দুইয়ে হয় ষোলো, ষোলোর সাথে কত যোগ করলে আমরা এখানে এই পাঁচ পেতে পারি? মানে ষোলোর সাথে যদি আমরা পাঁচ তো হবে না, তার মানে ষোলোর বেশি হবে। ষোলোর বেশি কত হতে পারে? পঁচিশ হতে পারে। পঁচিশের পাঁচ আছে, ষোলোর সাথে আমরা কত যোগ করলে পঁচিশ হবে আমরা হিসাব করে দেখি, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ। ষোলোর সাথে যদি আমরা আরও নয় যোগ করি তাহলে এখানে আমরা পঁচিশ পাবো। তাহলে খালি ঘরে আমরা কত লিখব? নয়। তো এরপর আমরা এই লাইনটাতে আসি, এই লাইনটার কাজ করব। সাত আর আটে যোগ করব, সাত আর আটে যোগ করলে হয় পনেরো, পনেরো আর তিনে যোগ করলে হয় ষোলো, সতেরো, আঠারো, আর হাতে যে আমাদের দুই আছে, পঁচিশের পাঁচ বসেছিল, হাতে যে আমাদের দুই আছে, আঠারো আর দুই যোগ করলে হয় বিশ। মোট আমরা সাত আট তিন আর হাতের দুই সহ আমরা বিশ পেয়েছি যোগ করে। তো বিশের সাথে আমরা কত যোগ করলে এখানে সাত পাবো, মানে সাতাইশ পাবো। বিশের সাথে আমরা যদি সাত যোগ করি তাহলে আমরা সাতাইশ পাবো। খালি ঘরে আমাদের কত বসবে? খালি ঘরে বসবে আমাদের সাত। তো সাতাশে সাত বসেছে, হাতে থেকে যায় দুই। হাতের থাকাটা কিন্তু মনে রাখতে হবে, ভুলে গেলে হবে না। হাতে থেকে যায় দুই, সাত আর দুইয়ে যোগ করলে হয় আট, নয়, আর হাতের দুইটাও যোগ করব, হবে দশ, এগারো। সাতে দুইয়ে আট নয় আর দুইয়ে দশ এগারো। এখন এখানে আছে সাত, এগারোর সাথে আমরা কত যোগ করলে এখানে সাত পাবো? তো হিসাব করে দেখো, এগারো তো বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, মানে এখানে সতেরো সাত বসেছে। এগারোর সাথে যদি আমরা আরও ছয় যোগ করি তাহলে এখানে সতেরো সাত বসাতে পারবো। এখানে আমরা খালি ঘরে লিখব ছয়। এখন দেখো মিল করে এখানে সতেরো সাত বসে নাকি, সাতে দুই হয় আট নয়, আর হাতে দুইশো হয় দশ এগারো, এগারো আর ছয় যোগ করলে সতেরো সাত। এখন হাতে কিন্তু এবার আমাদের এক থাকে। তো এবার এই লাইনটা যোগ করব, এই লাইনটার কাজ করব। এখানে কি আছে? এক তিন পাঁচ চার, তাহলে এই সংখ্যাগুলো আমরা যোগ করব আগে। চার আর পাঁচে নয়, নয় আর তিনে দশ এগারো বারো, আর একে তেরো। আর আমাদের হাতে যে এক আছে ওই একটা সহ যোগ করলে হয় চোদ্দোর চার।
এবার হাতে কিন্তু আমাদের আবার এক থেকে যায়। চার আর একে পাঁচ, ছয় সাত, আর হাতের এই একসহ হয় আট। আট হওয়ার পরে এখন আটের সাথে কত যোগ করলে আমরা এখানে নয় বানাতে পারবো? আটের সাথে যদি আমরা এক যোগ করি তাহলে এখানে নয় পাবো। আটের সাথে আমরা এক যোগ করলে নয় পাবো। তো এভাবে আমরা দুই নাম্বার অঙ্কটা সমাধান করলাম। এরপরে আমি তিন নাম্বার অঙ্কটাতে যাব। তো তিন নাম্বার অঙ্কটা করার জন্য দেখো প্রথমে আমরা কি করব, এখানে যে সংখ্যাগুলো আছে উপরে সেই সংখ্যাগুলো যোগ করি। উপরের আট আর শূন্য যোগ করলে হয় আট, আটের সাথে এখানে আছে তিন, তিন যোগ করলে হয় নয়, দশ, এগারো। এখন এগারোর সাথে কত যোগ করলে এখানে পাঁচ আছে, মানে কি পনেরোর পাঁচ বসেছে। এগারোর সাথে কত যোগ করলে আমরা পনেরোর পাঁচ বসাতে পারবো, পনেরো বসাতে পারবো। তাহলে এগারোর সাথে আমরা যদি আরও চার যোগ করি তাহলে আমরা পনেরোর পাঁচ বসাতে পারবো। তো আট আট তিনে হয় এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো। কত? আরও চার হলে আমরা এখানে পনেরোর পাঁচ বসাতে পারলাম। এবার হাতে থেকে যায় আমাদের এক। তো এখানের উপরের তিনটা সংখ্যা যোগ করি, এখানে আছে চার পাঁচ দুই, এগুলো যোগ করি। চার আর পাঁচে হয় নয়, আর দুইয়ে হয় দশ, এগারো, আর এখানের হাতের একশো হয় বারো। বারোর সাথে আমরা কত যোগ করলে এখানে সাত পাবো, মানে কি সতেরো পাবো। তাহলে আমরা হিসাব করি তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো। সতেরো পেতে আমাদের আরও পাঁচ ঘর লেগেছে, তার মানে খালি ঘরে আমাদের পাঁচ বসবে। তো সতেরো সাত, সতেরো সাত বসেছে, হাতে কিন্তু আমাদের এক থেকে যায়, এক কিন্তু আমাদের যোগ করতে হবে এই সংখ্যাগুলো যোগ করার পরে। তাহলে সাত আর দুইয়ে যোগ করলে হয় আট, নয়, নয় আর তিনে যোগ করলে হয় দশ, এগারো, বারো, বারো আর নয় যোগ করব। তাহলে আমরা বারোর পর আরও নয় ঘর যোগ করি, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ। নয় ঘর যোগ করলে হয় আমাদের একুশ। আর হাতে আমাদের যে এক ছিল, এই যে সতেরো সাত বসেছি, হাতে যে এক ছিল ওই একসহ একুশের সাথে আরও এক যোগ করলে হয় বাইশ, বাইশের দুই বসবে। আমি আবারও বুঝিয়ে দিচ্ছি, আমরা এখানে যা যা আছে দুই, সাত, তিন, নয়, এই চারোটা সংখ্যা যোগ করেছি। যোগ করার পর আমাদের যে হাতে এক ছিল ওটা সহ যোগ করে বাইশের দুই বসেছে খালি ঘরে। এবার হাতে কিন্তু দুই থাকে, মনে রাখতে হবে হাতের সংখ্যাগুলো, না হলে কিন্তু অঙ্ক তোমরা কমপ্লিট করতে পারবে না। হাতের দুই আছে, আর এখানে বাইশের দুই বসেছে, হাতে কিন্তু আমাদের আরও দুই আছে। তো আমরা কি করব, এবার এই লাইনটা যোগ করব।
আট আর দুই হয় দশ, দশ আর নয় হয় উনিশ, উনিশ আর হাতে দুই সহ হয় বিশ, একুশ। এবার একুশের সাথে আমরা কত যোগ করলে এখানে ছাব্বিশের ছয় বসবে? একুশের সাথে যদি আমরা বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ আরও পাঁচ যোগ করি তাহলে এখানে ছাব্বিশের ছয় বসবে। একুশের সাথে আমরা আরও পাঁচ যোগ করে এখানে ছাব্বিশের ছয় বসলো। তো আমি আবারও দেখাচ্ছি, আট আর দুইয়ে যোগ করেছি দশ, দশ আর নয় হয়েছে উনিশ, আর হাতের এখানে দুই ছিল যে ওই হাতের দুই সহ হয় বিশ, একুশ। এবার একুশের সাথে আরও পাঁচ যোগ করলে হয় ছাব্বিশের ছয়। তো এবার হাতে আবার দুই থেকে যায়। এবার আসি, এই লাইনটা শেষ করেছি, এই লাইনটাতে আসি। এখানে আছে উপরে দুই, এখানে আছে সাত, এখানে আছে চার। তাহলে এই তিনোটা যোগ করি, সাত আর চারে হয় আট, নয়, দশ, এগারো, এগারো আর দুই হয় বারো, তেরো, আর হাতে আমাদের দুই আছে, তাহলে তেরো আর দুই হয় চোদ্দো, পনেরো। পনেরোর সাথে আর কত যোগ করলে আমরা এখানে আঠারো আট বসাবো? পনেরোর সাথে আমরা আরও তিন যোগ করলে আমরা এখানে আঠারোর আট বসাবো। পনেরো তো ষোলো, সতেরো, আঠারো, তার মানে এখানে তিন বসেছে খালি ঘরে। তো আঠারোর আট বসালাম। এরপরে হাতে কিন্তু আমাদের এক থেকে যায়, তিন আর একে চার, একে পাঁচ, আর হাতে একশো ছয়। ছয়ের সাথে কত যোগ করলে আমরা এখানে আট পাই? ছয়ের সাথে যদি আমরা দুই যোগ করি তাহলে এখানে আট পাই, তাহলে খালি ঘরে বসবে দুই। তো কি করলাম, এখানে আমাদের আঠারো আট বসেছিল, ওইটা হাতে এক ছিল, তাহলে হাতে এক থাকলে তিন আর একে চার আর একে পাঁচ, পাঁচের সাথে কত যোগ করলে এখানে আট পাবো? পাঁচের সাথে আমরা দুই যোগ করলে তাহলে আমরা এখানে আট পাবো। তো এভাবে আমরা অঙ্কটা সমাধান করে ফেললাম। আর আমি অনলাইনে ভিডিও কলের মাধ্যমে পড়াই, তোমরা চাইলে অবশ্যই আমার কাছে পড়তে পারবে, খুব সহজভাবে বুঝে যাবে ইনশাল্লাহ। আজকের মতো এখানে শেষ করছি। আর তোমরা যদি লাইক কমেন্ট করো তার তাহলে আমি ভিডিও বানাবো, তাই প্লিজ একটা লাইক অন্তত দিয়ে দিয়ে যেও। সবাইকে আল্লাহ হাফেজ।